একটা হক দরবারকে চিনার জন্য, বুঝার জন্য একটু শুধু কেবল ব্রেনটা খাটাইয়া, ব্রেনটা ব্যবহার করে একটু চিন্তা করলেই হয়। বন্ধুরা আমার, বাবাজি আমার, বিবেক দিয়ে চিন্তা করুন। আল্লাহ তাআলা কিয়ামতের দিন আকলের বিচার করবেন, বিবেকের বিচার করবেন। এই বিবেক দিয়ে আপনি আমি দুনিয়ার জীবনে কি করেছি, কোন পথ ধরেছি, বাস্তবকে উপলব্ধি করতে পারছে কিনা। একটা মানুষ যখন বাস্তবকে উপলব্ধি করবে তখনই সে সার্থকতার দিকে এগিয়ে যাবে। কি কথা, ঠিক না ঠিক? আমার বন্ধু, আমার বাবাজি, এই দরবার এমন একটা হক দরবার, যেই দরবারের সামান্য একটু তাবারুক, যেই তাবারুকের মধ্যে সিঙ্গেল ফিস গোস্ত নাই, আসেনি, দিছেনি, হ্যাঁ দে নাই, কিন্তু গোস্ত দিয়ে রান্না করলে যে মজা, তার চেয়ে কোটি গুণ বেশি মজা পাওয়া যায়। ঠিক না বে ঠিক? এটা তো কারো ওই যারা রান্না করে পাকশীদের কোনো কারিশমা নয়, এটা পাকশীদের কারিশমা নয়। এই কারিশমা হলো সৈয়দ আব্দুস সত্তার নকশবন্দি মুজাদ্দিদি রহমতুল্লাহ আলাইহি, সৈয়দ নাসিরুল হক মাসুম রহমতুল্লাহ আলাইহি, নাসিরউদ্দিন সিপাহসালারের রক্তের একটা প্রভাব এবং নজরের কারণে এই দরবারের তাবারকের মধ্যে এত তৃপ্তি, এত মজা, এত আনন্দ। কথা কয় না। একটা হক দরবারকে চিনার জন্য, বুঝার জন্য একটু শুধু কেবল ব্রেনটা খাটাইয়া, ব্রেনটা ব্যবহার করে একটু চিন্তা করলেই হয়। বাবাজি দরবারে আসবেন, দরবারে আসার উদ্দেশ্য হবে ঈমান মজবুত করা, ঈমান শক্ত করা। ঈমান যদি মজবুত হয়, ঈমান যদি শক্ত হয়, ঈমান যদি সুদৃঢ় হয়, ঈমান যদি পাকাপোক্ত হয়, ঈমান যদি নিখুঁত হয়, ঈমান যদি নির্ভেজাল হয়, ঈমান যদি সঠিক হয়, আমার বন্ধু, আমার বাবাজি, আপনি শারীরিক গঠনগত দিক থেকে আপনি যত দুর্বলই হন না কেন, আপনার ইমানি শক্তি আপনাকে এত শক্তিশালী করবে, পৃথিবীর হাজার নয় কোটি মানুষ একদিকে, আপনি বাতিলের সাথে কখনো আপোষ করার মানসিকতা আপনার মধ্যে ন্যূনতম তৈরি হবে না। কথা ঠিক না বেঠিক? এই জন্য কবি রুহুল আমিন সাহেব ছন্দের মধ্যে লিখেছেন, মুমিনের বক্ষে আল্লাহর শক্তি, ফেরেশতা সহকারী সৈন্য, কথা কয় না। কবিরুল আমিনকে চিনেননি? আমার কথা কয় না। এই মঞ্চের মধ্যে বহু ওয়াজ করেছে আল্লামা কবিরুল আমিন খান, যাকে যোগের ফররুখ বলা হয়। তিনি সন্ধ্যাকারে আমি যে আয়াতটা তিলাওয়াত করেছি ওই আয়াতের একটা পর্যায়ে তিনি সন্ধ্যাকারে অর্থ করেছেন, কাব্যাকারে অর্থ করেছেন। মুমিনের বক্ষে আল্লাহর শক্তি, ফেরেশতা সহকারী সৈন্য, নির্দেশ মানে তার অবনত মস্তকে জানোয়ার হিংস্র বন্য, ইঙ্গিত থেমে যায় লেলিহান অগ্নি, উত্তাল বারিদির নৃত্য, সমগ্র সৃষ্টি আল্লাহর ফৌজের আদেশ পালনকারী ভৃত্য। ঠিক না বেঠি? ও ভাই, আল্লাহর ওলি এই এলাকার মধ্যে যখন আসছে, জঙ্গল কাটতে গিয়ে জঙ্গলের ভিতরে মসজিদ পায়। কথা কয় না, কি পায়? মসজিদ পায়। আর সেই মসজিদ আবাদ করে। ওই মসজিদ আবাদ করতে করতে আজকে লক্ষ নয় কোটি মানুষের হৃদয়ের কেন্দ্রে পরিণত হয়েছে এই ফান্দাউক। কথা ঠিক না বে ঠিক? বন্ধু আমার, দরবারে যাওয়া, হক্কানি পীরের কাছে যাওয়া, হক্কানি পীরের সোহবত নেওয়া, তালিম নেওয়া, তাওয়াজ্জু নেওয়া, হিদায়াত নেওয়ার একটি মাত্র লক্ষ্য, একটি মাত্র উদ্দেশ্য, একটি মাত্র টার্গেট। আমি যে ঈমান দাবি করি সেই ঈমানটাকে যেন মজবুত করতে পারি, নিখুঁত করতে পারি, শক্তিশালী করতে পারি। যদি আমার ঈমান মজবুত হয়, নিখুঁত হয়, শক্তিশালী হয়, তাহলে আমার এই ঈমান দিয়ে আমি আল্লাহর রাহে আমি অগ্রসর হয়ে সেই আল্লাহ রাব্বুল আলামিনের গভীর সান্নিধ্য অর্জন করে আমার জীবনকে ধন্য করতে পারি। না হলে দরবারে যাওয়ার কারণটা কি, দরকারটা কি, প্রয়োজনটা কি? কথা ঠিক না বেঠিক? বারবার বলছি, আবারও বলছি, আপনি জাস্টিফাই করুন। আপনারা যারা ফান্দাউক দরবারে আসা যাওয়া করেন, ফান্দাউক দরবারের সাথে যাদের হৃদয়ের সম্পর্ক সৌব তাওয়াজ্জু প্রাপ্ত, এই মানুষগুলির চিন্তা পরিকল্পনা, আর যেই মানুষগুলি কোনো দরবারে যায় না, হক্কানি অলিয়া উলিয়ার দরবারে যায় না, ওই মানুষগুলির চিন্তা পরিকল্পনা আকাশ পাতাল পার্থক্য থাকে।